হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বেসরকারি উদ্যোগে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা স্থাপনের জন্য দূরত্ব তথ্য ব্যানবেইসে কিভাবে প্রেরণ করবেন। চলুন দেখা যাক। প্রথমত আপনাদের জন্য আমি একটা সিটি নিয়ে আসছি। এই সিটিটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ময়মনসিংহ। এটা একটা নমুনা সিটি। এছাড়া আরেকটা সিটি আছে, এটা হচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। উক্ত বোর্ড সমূহ হতে প্রেরিত সিটিতে আপনাদের প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকবে এবং পাশাপাশি ওই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বা উদ্যোক্তা এবং মাদ্রাসার ক্ষেত্রে সুপারের ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা আপনাদের যে ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে ওই নাম্বারটা সচল রাখবেন। ব্যানবেইস থেকে দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি আপনার সাথে ওই নাম্বারে যোগাযোগ করবে এবং কিভাবে দূরত্বের তথ্য ব্যানবেইসে পাঠাবেন সে বিষয়ে বিস্তারিত উনি আপনাদেরকে বুঝিয়ে বলবেন। আপনারা ওনার সাথে যোগাযোগ করার পর তথ্যটা আমাদের কাছে পাঠাবেন। আমি আপনাদের সুবিধার্থে কিভাবে অন্য একটা প্রতিষ্ঠান আমাদেরকে সেই তথ্য পাঠিয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আজিজুন্নেসা বালিকা বিদ্যালয়, এটা ওই প্রতিষ্ঠানের একটা প্যাড। ওই প্যাডের ভিতরে আপনারা তিনটা ছবি দিবেন। প্রথম ছবিটা হচ্ছে একটা স্ক্রিনশট। এই স্ক্রিনশটটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা ভ্যালু আছে, একটাকে বলা হয় অক্ষাংশ আর একটাকে বলা হয় দ্রাঘিমাংশ। এই মানটাই খুবই গুরুত্বপূর্ণ এবং এই মানটা আপনারা কিভাবে নেবেন, এই মানটা নেওয়ার জন্য আপনাদেরকে প্রথমত একটা অ্যান্ড্রয়েড সেট থাকতে হবে এবং সেখানে Google ম্যাপটা ওপেন করে আপনার প্রতিষ্ঠানে যেখানে জাতীয় পতাকা উত্তোলন করা হয় সেখানে দাঁড়াবেন, অথবা ওই প্রতিষ্ঠানে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে Google ম্যাপটা ওপেন করে সেখানে যে কারেন্ট যে লোকেশন, সেই লোকেশনে একটা ব্লু পয়েন্ট দেখাবে। ওই ব্লু পয়েন্টে আপনারা যদি হাত দিয়ে চেপে ধরে তখন উপরে এই দুইটা মান দেখা যাবে। এটা হচ্ছে একটা অক্ষাংশ এবং একটা দ্রাঘিমাংশ। ওই অবস্থায় মোবাইল থেকে একটা স্ক্রিনশট নেবেন এবং সেই স্ক্রিনশটের ছবিটা এই প্যাডে প্রথমে বসাবেন। নিচে আপনারা ওই প্রতিষ্ঠানে স্পষ্ট আরো দুইটা অথবা তিনটা ছবি বসাবেন। এরপরে নিচে বাম পাশে আপনারা ওই প্রতিষ্ঠানে পূর্ণাঙ্গ ঠিকানা লিখবেন। এখানে আপনাদেরকে বলে রাখি, আপনার ওই প্রতিষ্ঠানটা যদি ইউনিয়ন পর্যায়ে হয় তাহলে ইউনিয়নের নাম দিবেন, যদি সেটা পৌরসভায় হয় পৌরসভা, এবং যদি সেটা সিটি কর্পোরেশন হয় তাহলে সিটি কর্পোরেশন নাম দিবেন এবং সে স্ব স্ব উপজেলা এবং জেলার নাম দিবেন। ঠিকানা বাম পাশে দিবেন এবং ডান পাশে হচ্ছে ওই প্রতিষ্ঠান প্রধানের সিল, সিগনেচার এবং স্বাক্ষর এখানে দিবেন। সেম এই কাজটা মাদ্রাসার ক্ষেত্রেও হবে। এখানে একটা মাদ্রাসা নমুনা ছবি আপনাদেরকে দেখাইলাম, গোষ্ঠী মোহাম্মদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা এতিমখানা ও হেফজখানা। আপনারা ওই প্রতিষ্ঠানের প্যাডে একই নিয়মে আপনারা প্রথমে স্ক্রিনশট দিবেন এবং ওই প্রতিষ্ঠানে দুইটা থেকে তিনটা ভালো ছবি দিবেন, নিচে বাম পাশে প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন এবং ডান পাশে সুপারের সিল সিগনেচার দিবেন।
এই কাজটুকু শেষ হলে আপনারা দায়িত্বপ্রাপ্ত ব্যানবেইসের প্রতিনিধির নিকট পিডিএফ করে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপে পিডিএফ করে পাঠানোর পরে আপনার তথ্যটা যদি সঠিক হয়ে থাকে তিনি আপনাকে বলবেন তথ্য ঠিক আছে, তখন আপনাদের আর কোনো কাজ নেই। তথ্যটা আপনারা ব্যানবেইসে পাঠানোর পরে ব্যানবেইস তাদের অফিসিয়াল কার্যক্রম শেষে স্ব স্ব বোর্ডে এরকম একটা চিঠি পাঠাবে। যদি সেটা শিক্ষা বোর্ড হয় তখন ওই শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বরাবর পাঠাবে। যদি সেটা মাদ্রাসা শিক্ষা বোর্ড হয় তাহলে ওই মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বরাবর এরকম চিঠি পাঠাবে। এছাড়া বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস তাদের স্ব স্ব ওয়েবসাইটেও এই সংক্রান্ত চিঠি পাবলিশ করে থাকে। আপনারা ব্যানবেইস ওয়েবসাইটে খোঁজ রাখবেন এবং সেখান থেকে এই চিঠিটা আপনারা দেখতে পাবেন এবং এই চিঠির আলোকে আপনারা স্ব স্ব মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা অন্য যে শিক্ষা বোর্ড থাকে সে সকল শিক্ষা বোর্ডে আপনারা যোগাযোগ করবেন। সো এ হলো ব্যানবেইসে কিভাবে GPS value পাঠাতে হয় তার পূর্ণাঙ্গ একটা গাইডলাইন। আপনারা পুরো ভিডিও ভালো করে দেখবেন এবং যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য।